রাজনৈতিক দলকে যদি কার্যক্রম বন্ধ রাখতে হয় তার কিছু আইন কারণ আছে এবং প্রচলিত আইনই আছে সেখানে একটা আইন আছে পলিটিক্যাল পার্টি অর্ডিনেন্সিনটি এইট এখানে এই আইনের সিক্সে বলে দিচ্ছে যে সরকার যদি মনে করে এটা হচ্ছে সরকারের মতামতের ভিত্তিতে হয় যে কোনো রাজনৈতিক দল এমন কোনো কার্যকলাপ করছে যা স্বাভাবতের জন্য হানিকর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করতে পারে দেশের আইন শৃঙ্খলা নাজুক পরিস্থিতি এরকম অবস্থায় যদি সরকার মনে করে তবে সরকার যে কোনো করতে পারে বা তাকে কোনো নির্দিষ্ট সময়ের জন্যে কার্যক্রম বন্ধ রাখতে পারে বা একটা রাখতে পারে স্থগিত রাখতে পারে তার কাজকর্ম কর্মকাণ্ড এবং সরকার এই সিদ্ধান্ত নেওয়ার পর

দেশের শান্তি শৃঙ্খলার জন্য হানিকর সম্ভবত বিনষ্ট হচ্ছে এই ধরনের কার্যক্রম যদি সংগঠন হয় তো সেই ক্ষেত্রে শিডিউল টুর মাধ্যমে সরকার সরকারি গেজেটে কোনো রাজনৈতিক দলকে বন্ধ করতে পারে নিষিদ্ধ করতে পারে তার কার্যক্রমকে বন্ধ করতে পারে কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে শুধুমাত্র এক্সিকিউটিভ অর্ডারে সরকারের এরকম কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা নেই সুতরাং আমাদের সামনে দিকে দেখতে হবে সরকার কোন আইনকে উল্লেখ করে এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে আওয়ামী যদি নিষিদ্ধ করতে হয় তবে যেটা আমি জানতে পেরেছি পত্রপত্রিকার মারফত যে একটা অধ্যাদেশ হবে সেই অধ্যাদেশের মাধ্যমে আইন করা হবে বা বিধান রচনা করা হবে যে আওয়ামী শাস্তি শাস্তি প্রণয়ের আমরা বিরুদ্ধে শাস্তি প্রণয়ের ব্যবস্থা করা হবে কিন্তু এখন তো এখন অধ্যাদেশ আসেনি অধ্যাদেশ হবে তারপরে এই এই সিদ্ধান্ত নেওয়া হবে কিন্তু প্রচলিত আইনে ইতিমধ্যেই আছে যে কিভাবে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা যায় বা তার কার্যকলাপকে বন্ধ করা যায় আমি মনে করি প্রচলিত আইনের মাধ্যমে যদি আইনানুক করা হতো তবে সেই সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত ভালো সিদ্ধান্ত হতো দেখেন আওয়ামী লীগ যে কার্যকলাপ পড়ে গেছে বিগত আমলে জুলাই অগাস্ট মাসে সেই কার্যক্রম কার্যক্রমগুলো অত্যন্ত হীনকর এবং মানবাধিকারের এই কাজগুলো বিরোধী মানবতার কাজ তো মানবতা বিরোধী বিরোধী কাজ যদি হয়ে থাকে হত্যাকাণ্ড হত্যাচক্র যদি চালিয়ে থাকে দেশলি ডেলি তবে তার জন্য তার কনসিকুয়েন্স উইল ফলো তাকে তার খেসারত তাকে দিতেই হবে তো যদি এরকম দেখা যায় যে এই এই দলটি যারা করে যারা এই ব্যানারে যারা এই কার্যক্রম চালিয়েছে পার্টি হিসেবে আমি লিখতে দায় হারাতে পারবে না সুতরাং তার দায় তাকে নিতে হবে সুতরাং আদালতে সিদ্ধান্ত নেবে তো এই ক্ষেত্রে দল হিসাবে কতখানি তার আমেরিকার এখানে ইনভলভ ছিল এবং তাকে সত্যিকার অর্থে শাস্তি দেওয়া যায় কি যায় না আইসিটি যে আইনটা হচ্ছে সেটা রোম কনভেনশন অনুযায়ী প্রদীপ প্রবিধানগুলো নেওয়া হয় এবং কোনো দলকে নিষিদ্ধ করা এটা পৃথিবীতে নতুন কিছু না আওয়ামী লীগ প্রচুর সংঘকে সন্ত্রাস দমন আইনের দুই ধারায় নিষিদ্ধ করেছে জামাত ইসলামকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করেছে যদি এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করার যায় কি যায় না সেটা যথেষ্ট ডিবেটেবল তো আওয়ামী যে কাজগুলো করে গেছে অতীতে এখন বর্তমানে তারা যে বিচার প্রক্রিয়া পড়বে নিজের ফাঁদে নিজেই পড়ছে নিজেই আইন করে গেছে সে আইনের অন্যকে বিপদে ফেলার জন্য যে আইনে করেছে এখন দে বিন ট্র্যাপ টু দ্য সেম ল এই আইনগুলো অধিকাংশই তার তাদের সময় করার আইন সুতরাং অন্যকে বিপদগ্রস্ত করার জন্য যে আইনগুলো করেছে তারা নিজেদের জন্য সেই সেই আইনি তারা বিচারের সম্মুখীন হচ্ছে করবে যদি বিচার প্রক্রিয়া স্বচ্ছ হবে সেটি আমরা ধারণা করি অতীতে আইসিটিতে যে বিচার প্রক্রিয়াগুলো করা হয়েছে সেটা বিশ্বব্যাপী সেখানে যে জনমত দেখা গেছে আমি লিখ থেকে যতই সেই বিচার প্রক্রিয়াকে স্বচ্ছ বলা হোক না কেন এটা আসলে যথেষ্ট সেখানে বিতর্কের সুযোগ রয়েছে এরকম আমি কখন মানে কোনো দেশে এরকম দেখা হয়নি দেখেনি যে বিচার প্রক্রিয়া চলছে এবং একটা ফোরাম থেকে বলা হচ্ছে চাই চাই এরকম যখন মিডিয়া ট্রায়াল হয়ে থাকে তখন আদালত একটা কম্পালশনের মধ্যে পড়ে যায় পাবলিক অপিনিয়ার মধ্যে পড়ে যায় মিডিয়া ট্রায়ালের মধ্যে পড়ে যায় অতীতে যে বিচারগুলো আইসিটিতে হয়েছে সেই বিচার প্রক্রিয়া স্বচ্ছতা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে এবং শাহবাগ থেকে যে ইমরানী সরকার এবং তার বল যে কার্যগুলো চালিয়েছে তার ফলে সে বিচার প্রক্রিয়া অতীতে স্বচ্ছ হয়েছে বলে আমি মনে করি না এই আইসিটি ট্রাইব্যুনালে কিন্তু আশা করব এইবার যে ট্রাইব্যুনাল হচ্ছে সেখানের জন্য কোনো মিডিয়া ট্রায়াল না হয় সেখানে স্বচ্ছতার সাথে বিচার প্রক্রিয়া চলে এবং সেখানে যেন বিশ্ব জনমতের কাছে অন্তত বা দেশের মানুষের কাছে অন্তত এই প্রশ্ন না হয় যে এই বিচার প্রক্রিয়া অস্বচ্ছ এটি আমরা আশা করব আর যদি তারা যদি ফিরতে চায় তাদের জন্য ফেরা ফেরার জন্য তাদেরকে আইসিটি ট্রাইব্যুনাল যদি তাদেরকে ধুধরি থিওরিটিক্যালি কনভিক্ট করে দিল তো সেক্ষেত্রে তাদের যারা কনভিক্ট হবে তাদের অ্যাপিডিডিশন সরাসরি অ্যাপিল করার সুযোগ আছে কি তারা অ্যাপিলে যদি হেরে যায় রিভিউ করার সুযোগ আছে এই যে প্রক্রিয়াগুলো অতীতে ফলো হয়েছে সে একই প্রক্রিয়ায় তাদেরকে তাদের তাদেরকে যেতে হবে